আর যাতে কোনো একজন ছেলে বিদেশে না পাঠায় এরকম ভাবে আর জীবন খালি হয়ে যাবে।
আর তানভীর সোহেল তানভীরের যে বিনিয়োগ, যে টাকা আজকে সে দিয়েছে, সেই টাকা উদ্ধারের জন্য এই পরিবারের কাছে সেই টাকা পৌঁছে দেওয়ার জন্য আমরা যথাযথ ব্যবস্থা করব। স্বপ্ন নিয়ে এই পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যে, বাংলাদেশের রাজকোষকে পূর্ণ করার জন্যে যে আজকে অর্থ, বাড়ির স্বপ্ন, মায়ের জমানো টাকা, পিতার আজকে সম্পদ জমি বিক্রি করে আজকে ছয় লক্ষ টাকা দিয়ে আজকে বিদেশে যাবার জন্য সব প্রস্তুতি শেষ করে এয়ারপোর্ট থেকে যখন তাকে ফিরে দিয়েছে, পরিবারের এই যাতনা দুঃখ সহ্য করতে না পেরে আজকের এই যে অকাল মৃত্যু, এর জন্যে আজকের এই যে সরকারের আজকে যে আজকে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কবলে বাংলাদেশ আজকে জর্জরিত। আজকের এই সোহেল তানভীরের স্বপ্ন, তার পরিবারের স্বপ্ন যারা ভেঙেছে, আল্লাহর অভিশাপ তাদের উপরে পড়ুক। আজকে তানভীর সোহেলের পিতার এই যে শোক, এই শোক আমরা আজকে সমবেদনা দিয়ে শেষ করতে পারবো না। তারপরেও তার সাথে আমরা সংহতি প্রকাশ করছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জন্য যেটা স্মরণ করেছে, আজকে তানভীর আহমেদের এই সোহেল তানভীর সোহেল তানভীরের পিতার এই সমবেদনা এই ব্রাহ্মণবাড়িয়ার সকল মানুষের পক্ষ থেকে তার এই উদ্যোগে আমরা সমবেদনা জানাই। এই যে আজকে আমরা প্রবাসী শ্রমিক, বাংলাদেশের রাজকোষের অর্থ যোগানদার যে দুই কোটি শ্রমজীবী মানুষ, তারই একটা অন্যতম একজন আমাদের সোহেল তানভীরের এই ঘটনাটা এমনভাবে ধ্বনিত প্রতিধ্বনি হোক, সমস্ত পাপ এবং অপরাধ থেকে যেন দেশবাসী মুক্তি পায়। তার পরিবার সহ আজকের এই আখাউড়া এবং কসবা এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জনগণকে এই প্রতিবাদে আজকে যে পথে পথে যেভাবে মানুষ আজকে সমবেদনা জানিয়েছেন সোহেল তানভীরের প্রতি, তার পরিবারের প্রতি, মোল্লা ভাইয়ের প্রতি, তার জন্য আমরা অভিভূত।
এখন এখন আর দরকার।
সোহেল তানভীরের যে বিনিয়োগ, যে টাকা আজকে সে দিয়েছে, সেই টাকা উদ্ধারের জন্য এই পরিবারের কাছে সেই টাকা পৌঁছে দেওয়ার জন্য আমরা যথাযথ ব্যবস্থা করব। যত বড় শক্তিশালী সেই মানে মানব মানব কারবারি হোক, তাকে ধরে সেই টাকা আমরা এই পরিবারের কাছে পৌঁছে দেব।
আমার মুখটা কোনো ভাষা আসে না, আমি কি বলবো। আমার একটা ছেলে ছিল, আর যাতে কোনো একজন ছেলে বিদেশে না পাঠায় এরকম ভাবে আর জীবন খালি হয়ে যাবে। আমার কোনো কথা আসে না মুখ দিয়ে, আমি কোনো কথা বলতে পারবো না।